Welcome back, আসসালামু আলাইকুম। দীর্ঘ 6 মাস পরে আবারও আপনাদের কাছে সুসংবাদ নিয়ে হাজির হয়েছি। যদি এই চ্যানেলে প্রায় 6 মাস আগে ভিডিও দিছে, এখন পর্যন্ত আর ভিডিও দেওয়া হয় না। তো আজকে আপনাদের সামনে কিছু ইনফরমেশন নিয়ে হাজির হয়েছে যে প্রতিনিয়ত আমাদের চ্যানেলে এখন থেকে ভিডিও আপলোড হবে। যে যে জিনিসগুলো নিয়ে ভিডিও হবে একটু দেখাইতেছি, দেখুন। প্রথম কথা social bookmarking, email listing, Facebook marketing, lead generation, LinkedIn marketing, Instagram marketing. এখন কথা হলো অনেকে বুঝবে যে এগুলো শিখে আমাদের কি লাভটা হবে। প্রথম লাভটা হবে সোশ্যাল bookmarking. দেখেন, আমরা সাধারণত এই চ্যানেলে এই কাজে আসার একমাত্র কারণ হলো যাতে ফাইবার, আপওয়ার্ক, freelancer.com এই মার্কেট প্লেস গুলোতে যাতে আমরা কাজ করতে পারি, টাকা ইনকাম, ডলার ইনকাম করতে পারি, ডলার থেকে টাকা কনভার্ট করে টাকা ইনকাম করতে পারি। এখন এই কাজগুলোর ভ্যালু কেমন আমরা জাস্ট দেখি, ফাইবারে দেখি। প্রথম অবস্থা fiverr.com এ যেতে হবে। তো নতুন নিউ ট্যাবে ইনক্লুড মোডে যাই, ফাইবার একটু অপেক্ষা করতে হবে, যদিও নেট স্লো, রাইতে 12টা বাজে। আমি যদি এখানে লিখি সোশ্যাল bookmarking, 518টা সার্ভিস আছে অ্যাভেলেবেল, আমার সবগুলো কাজ অলরেডি চলতেছে। আর bookmarking টা হলো এসইওর একটা অংশ। একটা ওয়েবসাইট যদি র্যাঙ্কিং করাইতে হয়, গুগলের মাধ্যমে র্যাঙ্ক রাখতে হয়, গুগলে বুকমার্ক করে রাখতে হয়, তাহলে অবশ্যই মানে bookmarking এর বিকল্প নেই। আর আমি সর্বপ্রথম যে কাজটা পাই ওই কাজটা bookmarking থেকে কাজটা পাই। $5, $5, $10-এ 50টা, 100টা, 200টা বুকমার্ক করে দিলে বায়ার আপনাকে ইজিলি টাকাটা দিয়ে দিবে, ডলারটা দিয়ে দিবে। আর প্রথম কথা হলো bookmarking কাজটা অত কঠিন না, একবারে সহজ। আমি স্টেপ বাই স্টেপ সবগুলো কাজগুলো নিয়ে আসবো। এ সবাই কিন্তু কাজ পাইতেছে $5-এ দুইটা কাজ করছে, 14টা, 2টা, 15টা, 2টা, 4টা, 3টা। অত কঠিন কাজ না। যারা আমরা কাজ শুরু করতে চাইতেছি নতুন অবস্থা, তারা কিন্তু প্রথম অবস্থা bookmarking থেকে কাজ শুরু করা যায়। কিভাবে কাজগুলো করতে হয়, কিভাবে জমা দিতে হয়, সবগুলো স্টেপ বাই স্টেপ দেখাবো। সেকেন্ডটা হলো ইমেল লিস্টিং। যে ইমেল লিস্টিংটা অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও আছে, তারপর আবার নতুন করে দেখাইতেছি। নতুন আপডেট সিস্টেমে আমরা দেখাবো যে কিভাবে খুব দ্রুত ইমেল বাইর করা যায়, কিভাবে কোডিং করা হয়, কিভাবে সূত্রগুলো লেখা হয়, সবকিছু আলাদা আলাদা আলাদাভাবে বিশ্লেষণ করা হবে। প্রথমে দেখা ভুল হওয়ার কারণে দেখাইতেছে একটা, দেখতেছি।
25,000 service available. এই ইমেল লিস্টের এই ক্যাটাগরি কিওয়ার্ডের মাধ্যমে লিড জেনারেশনের ইমেল আছে, গিগ আছে, Leads email লিস্টিং এর গিগ আছে, টার্গেটেড email লিস্ট আছে। যদি এখন টার্গেটেড email লিস্টে 25,000 থেকে অনেক কমে যাবে। ভ্যালিড ইমেল লিস্ট লিখলে মাত্র 796টা। এগুলো সবগুলো keyword, targeted email list, valid email list, niche targeted email list, keyword base email list, email marketing, email validation, send bulk email, solar lead, এসব লিড জেনারেশন এবং ইমেল লিস্টিং, এই দুইটা ইমেলে দুইটা গিগে এখন ইমেল লিস্টিং এর মাধ্যমে থাকে। এবং লিড জেনারেশন লিখলেও কিন্তু অনেকগুলো ইমেল আসবে। লিড জেনারেশন যদি লিখি, নেট স্লোর কারণে ইমেল লিস্টিং লিখছে আসছিল 25,000, আর লিড জেনারেশন লিখছি 32,000। এই 32,000 গিগ থেকে আমাদের গিগগুলো কিভাবে ফার্স্ট পেজে নিয়ে আসতে হবে, 25,000 গিগ থেকে আমাদের গিগটা কিভাবে ফার্স্ট পেজে নিয়ে আসতে হবে, সবগুলো ধীরে ধীরে আমরা আমাদের চ্যানেলে সবগুলো ভিডিও আপলোড করা হবে ইনশাল্লাহ। ধৈর্য ধরে চ্যানেলে থাকলে অবশ্যই কিছু না কিছু করতে পারবেন। আবার যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন আপডেট ইনফরমেশন সবার আগে আপনি পেতে পারেন। তারপর ফেসবুক মার্কেটিং, ফেসবুক মার্কেটিং এর চাইতে ফেসবুক অ্যাড সেটআপটাই বেশি চলে। যদি ফেসবুক মার্কেটিং এর জন্য অনেক অনেক বায়ার এখনো কাজ করায়, হয়তো বা আমরা কম করি কিংবা বেশি করি, কেউ পায় কেউ পায় না, কাজগুলো কিন্তু অ্যাভেলেবল হচ্ছে। 11,000 গিগ আছে ফেসবুক মার্কেটিং। ফেসবুক এখন মেটা মার্কেটিং হয়ে গেছে। যদি কাজ নাই হয় তাহলে ওনারা 500 কাজটাকে 500 কেন করে 68 কাজ, 68টি 27, মানে সবার গিগে কাজ আছে 11,000। তারপরে কাজটা হলো লিড জেনারেশন। লিড জেনারেশন দেখালাম লিঙ্কডইন মার্কেটিং। লিঙ্কডইনে আমাদের এখানে আরেকটা কাজ দেখানো হবে লিঙ্কডইন অটো কানেকশন, কিভাবে খুব দ্রুত অটো কানেকশন বাড়ানো যায় ওইটাও দেখাবো, ওটা লিখি নাই।
1060টি। এখানে আমাদের আরেকটা কাজ হচ্ছে SmS marketing, মাত্র 635টা গিগ, মাত্র 635টা। যে কাজটা খুবই খুবই সহজ, যেটা অনেকে জানে না। কাজের মাধ্যমে খুব দ্রুত ইনকাম করা যায়। দেখেন এখানে দেখা কাজ খুব, একটা কাজ 250, 6টা কাজ, একটা কাজ, 3টা কাজ আছে। তবে শুধু SmS marketing এর মাধ্যমে প্রথম কথা হলো SMS করতে হলে একটা সার্ভার কিনতে হয়, আর শুধু যদি নাম্বার লিস্টিং হয়, number list করে দিলে মানে 10,000 20,000 নাম্বার কালেকশন করতে মাত্র 2 মিনিট লাগবে। 10,000 10 লাখ 20 লাখ কিংবা নাম্বার কালেকশন করতে সর্বোচ্চ আধা ঘন্টা লাগবে। কাজটা খুবই সহজ এবং কাজটা করতে অনেক মজা। তবে এই কাজটি আমরা দেখাবো। তারপর হলো ইনস্টাগ্রাম মার্কেটিং, যেটা খুবই জনপ্রিয় কাজ। ইনস্টাগ্রাম মার্কেটিং 12,000 সার্ভিস আছে অ্যাভেলেবল, সবার গিগে সবার অ্যাকাউন্টে কাজ আছে। তা আমরা প্রথম অবস্থায় এই 6টা 7টা, এখানে আরেকটা লিঙ্ক হবে SmS marketing, SmS marketing, linkedin auto connection, সবকিছু আমরা আস্তে আস্তে দেখাবো। আর সবগুলো আমাদের ভিডিওগুলো আপলোড দেওয়া হবে আমাদের SFM learning zone YouTube চ্যানেলে, যে চ্যানেলটি আপনারা অনেকে দেখছেন অথবা সাবস্ক্রাইব করছিলেন। এখানে বিগত 6 মাস থেকে ভিডিও না দেওয়ার কারণে অনেকেই আমাদের চ্যানেলটি দেখে নাই, পুরানো হয়ে গেছে, দেখতেছে না। আশা করি এখন থেকে নিয়মিত হবে, সবগুলো ভিডিও আসবে ইনশাল্লাহ। আশা করি সবাই ভালো থাকবেন।